মানে ওনাদের যে সাংসদ ছিলেন, আজকে উত্তরবঙ্গ সংবাদে একটা খবর বেরিয়েছে,
আসবেন তো শুভ মুহূর্তে?
সেই খবরটাতে পরিষ্কার বলা হচ্ছে যে সাংসদ প্রতিশ্রুতি পূরণে ডাহা ফেল, ডাহা ফেল সাংসদ। প্রশ্ন হচ্ছে যে অষ্টআশিটা গ্রাম পঞ্চায়েত এরিয়া, কুড়িটা মিউনিসিপ্যাল এরিয়া, এটাকে যদি একসাথে করা হয় তাহলে হচ্ছে আমাদের লোকসভা কেন্দ্রের ক্ষেত্র। তাহলে এই যে তিন নম্বর ওয়ার্ডে আমরা এই মুহূর্তে বসে আছি, এখানকার মানুষরা সব থেকে ভালো জানেন, আপনি জিজ্ঞেস করতে পারেন আমার সেই গার্ডস আছে শোনার মতন, এই তিন নম্বর ওয়ার্ডে সাংসদ কি কাজ করেছেন পাঁচ বছরে? এক বছরে একজন সাংসদ কত টাকা পান? পাঁচ কোটি। পাঁচ বছর কত পেয়েছিলেন? পঁচিশ কোটি। তাহলে পঁচিশ কোটি টাকার মধ্যে এই তিন নম্বর ওয়ার্ডের হক ছিল কি ছিল না? ছিল। তাহলে তিন নম্বর ওয়ার্ডে যদি এক টাকারও কাজ না হয়ে থাকে, তিন নম্বর ওয়ার্ড একটাও ভোটই বা কেন দেবে?
টাকাগুলো কোথায় গেল কি মনে করছেন?
এটা একটা খুব বড় স্ক্যাম হয়েছে। হবিবপুর থেকে হরিশ্চন্দ্রপুর পর্যন্ত সাংসদের কাজের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। আর তার সবচেয়ে বড় প্রমাণ আজকে সংবাদপত্রের রিপোর্ট ডাহা ফেল দেখাচ্ছে। এটা একটা খুব বড় স্ক্যাম, যেখানে কেন্দ্রীয় সরকার, এটা তো মানে কেন্দ্রীয় সরকার তার দায় এড়াতে পারে না, কারণ তাদের সরকার ছিল বিজেপি সরকার। নির্মলা সীতারামন এত বড় বড় কথা বলেন, মোদি এত স্বচ্ছতার কথা বলেন, তো মোদি এখানে এসে দেখুন না যে ওনার সাংসদ, ওনার দলের সাংসদ অষ্টআশিটা গ্রাম পঞ্চায়েতে এবং কুড়িটা মিউনিসিপ্যালিটিতে কোন কাজটা করেছেন, উনি এসে দেখুন। এবার তো আমি বলছি কেন্দ্রীয় দল আসুক, কথায় কথায় কেন্দ্রীয় দল আসে না তদন্ত করতে সবকিছু নিয়ে, যে বিজেপি সাংসদের পঁচিশ কোটি কোথায় গেল, এর জন্য কেন্দ্রীয় দল আসা উচিত, এটাও তদন্ত হওয়া উচিত।
আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে কিছু বক্তব্য তিনি রেখেছেন। উনি যেখানে দাঁড়িয়ে যেখানে বসে ওই বক্তব্যগুলো রেখেছেন, তিনি নিজে কি ওই এলাকা ভালো করে চেনেন, নাকি মালদা জেলা চেনেন, নাকি মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা চেনেন? এখানকার তিনি মাটি চেনেন না, এখানকার তিনি মানুষকে চেনেন না, এখানকার কোনো এলাকা চেনেন না, এখানকার ভূগোলই জানেন না। ওখানে বসে বসে বড় বড় বাদ ঝাড়ছেন। ওখানে বলছেন এমপি কোনো কাজ করেনি। তিন নম্বর ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির তিন নম্বর ওয়ার্ডে উনি বলছেন কোনো কাজ করেনি এমপি তিন নম্বর ওয়ার্ডে। তো উনি ওখানে কি ঘুরে দেখেছেন তিন নম্বর ওয়ার্ডে যে দুটো সোলার লাইট ওখানে জ্বলছে? ওখানে তিন নম্বর ওয়ার্ডে যে আমাদের যে ওখানকার এক কমিউনিটি হলের জন্য তিরিশ লক্ষ টাকার একটা কমিউনিটি হল হচ্ছে, তার মধ্যে দশ লক্ষ টাকা, সাড়ে দশ লক্ষ টাকা ফার্স্ট পেজে করে দেওয়া হয়েছে। এই টাকাটা ডিএম অফিসের কাছে পড়ে আছে, স্কিম তো ওখানে দেওয়া আছে। ডিএম হচ্ছে স্যাংশন করেন, কেন এখনও করেননি? উনি ডিএম এসপিদের কন্ট্রোল করছেন, আইসিদের কন্ট্রোল করছেন, এসব তো করেন। তো দেখবেন যে আমি তো কালকে গাজলে গেছিলাম, গাজলের আইসি এমন একজনের দুজন, একজন মুসলিম এবং একজন আদিবাসীর বাড়িতে খোদ এসপি চল্লিশ পঞ্চাশ জনকে নিয়ে উনি ওখানে গেছিলেন। কী জন্য গেছিলেন? ওদেরকে বলছেন সাবধানে থাকবেন। তো এগুলো তো করছেন উনি, এতদিন তো এগুলো করেনি। তা উনি বলেছেন ওখানে নেই, উনি গোটা মিউনিসিপ্যালিটি ঘুরে দেখেছেন। উনি মিউনিসিপ্যালিটি বললেন ওখানে কুড়িটা মিউনিসিপ্যালিটি আছে, কুড়িটা মিউনিসিপ্যালিটি আছে নাকি মালদা উত্তর লোকসভা কেন্দ্রে? উনি বলেছেন কুড়িটা মিউনিসিপ্যালিটি আছে। উনি বলেছেন এখানে স্ক্যাম হয়েছে, আর স্ক্যাম তো তৃণমূল কংগ্রেস করে, স্ক্যামের দায়ে ওরা সব জেলে আছে। সমস্ত দেখবেন যে শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, চড়াম চড়ামওয়ালা সব তো জেলখানায় আছে, ওরাই তো আছে। পাঁচজন হচ্ছে বিধায়ক জেলে আছে তৃণমূলের। বিজেপির কোনো বিধায়ক আছে? বিজেপির কোনো নেতা জেলে আছে? আর এই সমস্ত তদন্ত করার ক্ষেত্রে উনি বলেছেন না সিবিইডি, সিবিআই, সিবিআই, ইডি ইত্যাদি, আর তদন্ত করতে দিচ্ছেন কি? এনআইএর সমস্ত যারা কর্মী তারা তদন্ত করতে গেছিলেন, তাদের রক্তাক্ত করেছেন কে? গাড়ি ভেঙে ভাঙচুর করেছেন কে? এই তৃণমূল কংগ্রেস। ইডি, সিবিআই তাদের হচ্ছে যে আক্রমণ করছেন, রক্তাক্ত করে দিচ্ছেন মেরিটে, তদন্তই করতে দিচ্ছেন না। উনি আবার এখানে বড় বড় করে বাহবা নেওয়ার জন্য বলছেন। তো আজকে এখানে যে কথাগুলো বলছে, পাশে দেখলাম একজনকে ওখানে, যে ওখানে পাশে বসে আছে, এই যে এখানকার হচ্ছে যে ওদের যুবনেতা না কী সব আছে, কি নাম বোধ হয়, কি প্রসেনজিৎ না কি নাম, এই সমস্ত নামের, ওই দেখলাম ওকে। তো কি জানে, ও কি জানে যে এখানে মালদা জেলাটা চেনে? উনি কি জেলার যুবনেতা আছে? ওখানে বসে বসে ওকে নিয়ে ও ওখানে পাশে বসে বসে ব্রিফ করছে, ব্রিফ করছে আমার যা মনে হচ্ছে। এরা হচ্ছে যে এরকম, আসলে ওরা সমস্ত বিষয়েতে মানুষকে মিথ্যা কথা বলে, ধোকা দেয়। এরাই তো করে, তৃণমূল কংগ্রেস করে। ধোকা দেওয়া আর মিথ্যা কথা বলা, এটার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হচ্ছে এক নম্বরে আছে। ওদের যদি আজকে এটা নিয়ে কোনো কম্পিটিশন হয় তাহলে তারা প্রথম পুরস্কার ওরা পাবে, এরাই পাবে। ধোকাবাজ, মিথ্যাবাদী আর সমস্ত চোর, এটা তো চোর হিসেবে মানুষের কাছে পরিচিত। সব মানুষ এদেরকে চোর চোর বলে, ওরা সমস্ত হচ্ছে যে পিছন থেকে বলছে এই চোর, এই চোর যাচ্ছে, এই চোর যাচ্ছে। রাস্তা দিয়ে হেঁটে গেলেই, এটা সারা বাংলায় দেখবেন, হেঁটে গেলেই তৃণমূল কংগ্রেসকে বলছে ওই চোর যাচ্ছে। এরা বড় বড় কথা বলছে।
আসবেন তো শুভ মুহূর্তে?